আমি যাচ্ছি অ্যাস্টন ইউনিভার্সিটিতে পাঁচ হাজার পাঁচশো পাউন্ড স্কলারশিপ নিয়ে এবং হান্ড্রেড পার্সেন্ট লোনের মাধ্যমে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আল নানজিবা রিনভি, আমি ক্লাসিক এডুকেশন গ্রুপের সিনিয়র কাউন্সিলর এবং টিম লিড হিসেবে আছি। ইউজুয়ালি আমরা আমাদের সাকসেস ভিডিওগুলোতে দুজন থাকি, কিন্তু আজকে আমি একা কেন? এটা রহস্য উদ্ঘাটন করতে আপনাদেরকে পুরোটা ভিডিও দেখতে হবে। আমি দুই হাজার তেইশের চারই অগস্টে ক্লাসিক এডুকেশন গ্রুপে একজন এক্সিকিউটিভ হিসেবে জয়েন করেছিলাম। তো এখানে জয়েন করার আগে থেকে আমার ইন্টেনশন ছিল আমি বিদেশে পড়তে যাব। আমার গ্র্যাজুয়েশন আমি কমপ্লিট করেছি biotechnology and genetic engineering department থেকে। সো স্বভাবতই আমার ইন্টেনশন শুরু থেকেই ছিল বিদেশ। তো আমি ঢাকা শহরের বিভিন্ন এজেন্সিতে ঘুরেছি, তাদের কাছ সাথে কথা বলেছি। আমার বরাবরই ইন্টেনশন, যেহেতু আমি শুরুতেও আগে মেনশন করেছি, আমার ইউকেতেই ছিল। তো আমি কোনো জায়গা থেকে আশানুরূপ কোনো উত্তর পাইনি বা একটা যে কাজের যে ক্লিয়ারিটি, ট্রান্সপারেন্সি, এই বিষয়টা আমি কখনোই পারিনি। তো দেখা গেছে যে তারা আমাদেরকে যখনই আমাকে বলতো যে আপনাকে এইভাবে কাজ করতে হবে, এটা এটা করতে হবে, ওটা ওটা করতে হবে, ফর সাম রিজন হয়তো বা কোনো কমিউনিকেশন গ্যাপ বা যাই হোক না কেন, যেটা আমার মানে জ্ঞানে কখনো আসেনি যে কিভাবে আমি করব, বা এরপরে এর এই স্টেপটা করলে এরপরে আমার কি হবে। তো কোনো প্রশ্নেরই আমার কাছে ট্রান্সপারেন্ট কোনো উত্তর ছিল না। সেই সন্ধান থেকে আমার মূলত ক্লাসিক এডুকেশন গ্রুপে অ্যাজ অ্যান এক্সিকিউটিভ জয়েন করা। তো ক্লাসিক এডুকেশন গ্রুপে আমি জয়েন করলাম, এখান থেকে আমি কাজ শিখলাম। প্রথমত আমি কাজ শিখে আস্তে আস্তে আমি কাজ করা শুরু করলাম। শুরুতে আমি ছিলাম এক্সিকিউটিভ, দেন ওখান থেকে সিনিয়র এক্সিকিউটিভ, দেন ওখান থেকে আমার হলো কাউন্সিলরে আমি আসলাম। কাউন্সিলর থেকে আস্তে আস্তে সিনিয়র কাউন্সিলর হয়ে টিম লিড হিসেবে আমি এখনও ক্লাসিক এডুকেশন গ্রুপেই আছি। তো এই জার্নির মধ্যে আমি অনেকের ভিসা প্রসেসিং হতে দেখেছি, আমি অনেকের ভিসা সাকসেসফুল নিজেও করেছি। সো এইগুলোর মধ্যে থাকতে থাকতে আমার ভেতর থেকে একটা মানে সাড়া আসলো যে এখন কেন আমি আমার নিজের জন্য করছি না, যেহেতু আমি জানি ক্লাসিক এডুকেশন গ্রুপ কতটা ট্রান্সপারেন্টভাবে কাজ করছে, তারা কিভাবে কোন স্টেপের পর কোন স্টেপ নিচ্ছে, একটা স্টুডেন্টের ক্যারিয়ার নিয়ে কতটুকু চিন্তা করছে। ক্লাসিক এডুকেশন গ্রুপ বরাবরই শুধু একটা স্টুডেন্টকে ইউনিভার্সিটিতে অ্যাডমিট করে দিল এটা নিয়ে চিন্তা করে না। তারা সবসময় চিন্তা করে একটা স্টুডেন্ট সে তার দেশ ছেড়ে আরেকটা দেশে পাড়ি জমাচ্ছে, সেখানে যেয়ে কিভাবে সে তার লাইফটাকে সেটেল করতে পারবে, তার নিজেকে ওই দেশের সাথে খাপ খাইয়ে নিতে পারবে এবং পরবর্তীতে তার জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ ডিসিশনগুলো কিভাবে নিলে, কোন জায়গা থেকে নিলে একটি সুষ্ঠু পরিণতি হবে তার। তো সেটা চিন্তা করে আমরা বরাবরই সকলের কাউন্সিলিং করে এসেছি। আমরা স্টুডেন্টদের ক্যারিয়ার কাউন্সিলিং করেছি, আমরা স্টুডেন্টদের education কাউন্সিলিং করেছি, সব কিছু চিন্তা করেই আমরা আমাদের প্রসেসিংগুলো করে থাকি। তো সেই ওয়ের মধ্যে থেকে আমার কাছে মনে হলো যে এখনই আমার জন্য শ্রেষ্ঠ সময় নিজেকে প্রপারলি একটা জায়গাতে ফিট ইন করার জন্য। তো সেই জের থেকেই আমার মূলত ইউকের জন্য, আমার নিজের জন্য, নিজের হায়ার স্টাডিজের জন্য অ্যাপ্লাই করার স্টোরি।
আমি আমার ইউকে ভিসার প্রসেসিংটা শুরু করেছি খুবই অল্প সময়ে। যেমন আমি ডিসিশন নিয়েছি সেপ্টেম্বরে আমি ইউকেতে যাব ফর my higher study. তো আমি সেপ্টেম্বরে আমার পাসপোর্ট করেছি, সেপ্টেম্বরে অক্টোবরে আমার পাসপোর্ট হাতে পেয়েছি। নভেম্বরে আমি মোটামুটি ইন the mean time আমার পুরোপুরি অ্যাডমিশন থেকে শুরু করে পেমেন্ট থেকে শুরু করে সব প্রসেসিং উইথিন ওয়ান মান্থ আমি শেষ করেছি। তো নভেম্বর যখন শেষ হলো, দেন ডিসেম্বরের হাফ পর্যন্ত আমার সময় গিয়েছে সকল ধরনের ক্যাস ইন্টারভিউ দেয়া, যত ধরনের ইউনিভার্সিটি ইন্টারভিউগুলো আছে সেগুলো ক্লিয়ার আউট করার জন্য। দেন ডিসেম্বরের টোয়েন্টি নাইনে আমি আমার বায়োমেট্রিকটি দিয়েছি। বায়োমেট্রিক দেওয়ার ছয় দিনের মাথায় আমি আমার ভিসা গ্র্যান্টের একটা মেইল পেয়েছি। তো আমি খুবই টাইট সময়ের মধ্যে আমার প্রসেসিংটি কমপ্লিট করতে পেরেছি। কিন্তু আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা দেশের বাইরে যাওয়ার জন্য এখনও ইন্টারেস্টেড আছেন এবং চিন্তা করছেন আপনাদের within one within three or four মান্থের মধ্যে আপনারা বাংলাদেশ থেকে চলে যাবেন, তাদেরকে আমি বলবো অবশ্যই তিন থেকে সাড়ে তিন মাসের মতো হাতে সময় নিয়ে আপনাদের প্রসেসিংটি স্টার্ট করার জন্য। অতএব আপনারা যারা আপনাদের হায়ার স্টাডিজের জন্য দেশের বাইরে পড়তে যাওয়ার কথা ভাবছেন, তাদেরকে আমি বলবো তারা নিঃসন্দেহে ক্লাসিক এডুকেশন গ্রুপের কাছে আসতে পারেন। আমরা আছি আপনার বিদেশে যাওয়ার পথ সুগম করার জন্য এবং আপনাকে পুরোপুরি ট্রান্সপারেন্ট সাপোর্ট দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।